যত দুঃখ কষ্ট আছে সব বুকের মাঝে চেপে রেখে নতুনকে স্বাগত জানাই আমরা মানুষ জাতির কাজ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। গতকাল রাতে ঢাকায় ছিলেন যারা, তারা হয়তো এই শব্দগুলো উপভোগ করেছেন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আপুরা, পুরনো প্রোডাক্ট নতুন কি প্রোডাক্ট এসেছে সব মিলিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি কেউ আমাকে ছেড়ে যাবেন না, পুরো ভিডিওর সঙ্গী এবং সাথী হয়ে থাকবেন। আমি চেষ্টা করি প্রতিটা প্রোডাক্টের দাম বলে দেওয়ার জন্য। আসলে যেহেতু নিজ হাতে সংসার সামলাই, সংসারের সমস্ত কাজ কিন্তু আমাকে একা করতে হয়। তা আমি যদি দামগুলো না বলে দেই, আমার আপুদের মেসেজের এত উত্তর আমি দিতে পারবো না। তার জন্য আমি প্রতিটা প্রোডাক্টের দাম বলে দেওয়ার চেষ্টা করি। আজকে নতুন নতুন কিছু প্রোডাক্ট এসেছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা আজকে নতুন ভিডিও দেখতেছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার আগে যে প্রোডাক্টের ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো দেখে নেবেন। আমার আমি যেহেতু বিজনেস করি হরেক রকম প্রোডাক্ট নিয়ে, তো দেখা যায় সবগুলো প্রোডাক্ট একটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো আগের ভিডিওগুলো দেখে আপনারা স্ক্রিনে উঠা হোয়াটসঅ্যাপ বা ইমোর নাম্বারটাও আছে, সেখানে যোগাযোগ করবেন, শর্ট দিবেন, আমি আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিব। তারপর এই তো প্রথমে চলে আসলাম। কেতলিগুলো আপুদের খুবই পছন্দ। প্রথমে যে গোল কেতলিটা দেখালাম সেটা তিনশো পঞ্চাশ টাকা। তারপর এই যে সল্ট পট বলতে পারেন বা সুগার পট বলতে পারেন, এটা একদমই সাদা দবদবে, সেটা হচ্ছে সম্ভবত দুশো পঞ্চাশ টাকা। এই মুহূর্তে দাম মনে নেই আমার। আর এই যে দেখতেছেন আপুরা, হ্যাঁ, কিউট কিউট যে ছোট ছোট যে জারগুলা, এটা কিন্তু এয়ার টাইট। এগুলা চায়না প্রোডাক্ট। ছোট ছোট যে জারগুলা, আমি আগেও এই জারগুলা সেল করেছি, তো যেগুলা এনেছিলাম সেগুলা সেল হয়ে গিয়েছে। যেহেতু নতুন প্রোডাক্ট এসেছে, এই জারগুলা অনেক আপুদের মানে পছন্দ ছিল, তারা পাননি, তা আবারও স্টক করা হয়েছে। তো এবার আমি বিভিন্ন রকমের জার নিয়ে এসেছি। আর সব যে জারগুলা দেখতে পাচ্ছেন সেগুলা কিন্তু আমি তিনটা করে এনেছি, শুধু একটা জারই আছে সারফিস, সেটাও দেখাচ্ছি। এই জারগুলা কিন্তু মেড ইন চায়না এবং এগুলা হচ্ছে এয়ারটাইট। আর এখন যে জারটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, মানে ছোট জারটার পাশে যে জারটা, সেটা হচ্ছে দুইশো তিরিশ টাকা। তো পরে দেখাচ্ছি। আর এই যে উপরে গ্লাস, এগুলো আমি পরে দেখাবো আপনাদেরকে, তো সেগুলো কত টাকা বলে দিব। আর এই যে এখন যে ঝাড়টা ধরতেছি আমি, উপরে স্টিকার, লাল স্টিকার, সেটা হচ্ছে ফাইবারের। ফাইবার এই ঝাড়গুলো আছে চার পিস, আর ফাইবার হলেও এটা হচ্ছে আপুরা বাংলা ফাইবার। তো এই জারগুলো হচ্ছে দুশো তিরিশ টাকা করে। আর এই যে হাঁস চামচ, এটা আমার কাছে এক পিসে আছে, কেউ পছন্দ হলে নিতে পারেন, এটা হচ্ছে পাঁচশো টাকা। আর এই তো ফুলের টবগুলা হচ্ছে একশো বিশ টাকা করে। আর এই সাইকেলগুলা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর ফুলগুলা কিন্তু একশো বিশ টাকা করে এক পিসে আছে, কেউ যদি ফুল নিতে চান একশো বিশ টাকা। আর সাইকেলগুলা মাত্র তিনশো সত্তর টাকা। আবারও বলছি, সাইকেলগুলা তিনশো সত্তর টাকা। আর তেড়া বেঁকা এই টপটা দুশো টাকা। আর এই যে টবের উপরে যে গোলাপটা, এখানে চারটা ফুল আছে গোলাপের, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কি বিশ টাকা। আপুরা যদি নেন আমাকে নক দেবেন, সঠিক মনে নেই এখন। আর এই বড় বেতের ট্রেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর লবণদানি যেটা ড্রাগন আমার টেবিলে আছে আর কি ট্রের মধ্যে, সেটাও অ্যাভেলেবেল আছে। আর এখানে হচ্ছে জুয়েলারি বক্স, এটা হচ্ছে কাঠের তৈরি আর মেটালের কাজ করা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মনে হয়। তো আমি যদি দামগুলো আসলে ভুল বলে থাকি, অনেক সময় ভয়েস দিতে আসলে দাম মনে থাকে না। এইখানে দেখেন খুবই কিউট কিউট হাঁড়ি নিয়ে এসেছি। আর এই যে সাদা হাঁড়িগুলা, আগের যে হাঁড়িগুলা তার থেকে অনেক ছোট, তো দেখেই বুঝতে পারতেছেন এগুলা পিরনি হ্যাঁ সার্ভ করার জন্য আসলে মনে হয় পারফেক্ট। দেখা যায় রসমলাই অনেকের তিনটা চারটা করে দেওয়া যায় এরকম আর কি। তো সাথে যদি এই ট্রেটা নিতে চান, ট্রেটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর এই ছোট ছোট হাঁড়িগুলা হচ্ছে পার পিস একশো টাকা। তো পুরা সেটটা যদি কেউ নিতে চান, হাঁড়িগুলা ছয়টা ছয়শো টাকা, ট্রেটা আড়াইশো টাকা, সাতশো আটশো আটশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ মনে করেন যে দুই পিস তিন পিস হাঁড়ি নেবেন, তাহলেও নিতে পারেন আপুরা। তবে এটা খুবই কোয়ালিটিফুল। আর হাঁড়িগুলা কিন্তু ওভেন প্রুফ, আপনারা চাইলে এটাতে দই মানে ঢেলে এটা ওভেনে দিয়েও করে নিতে পারেন। এই যে ওভেন প্রুফ, এটা খুবই কিউট এবং যারা হোয়াইট লাভার তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর লবণদানি যেগুলো আগে বলেছি, ওই যে আমার ট্রের মধ্যে যেটা সবসময় ডাইনিংয়ে থাকে সেটা ড্রাগন, ড্রাগনটা হচ্ছে তিনশো ষাট টাকা। আর মরিচের যেটা এখন দেখালাম সেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। অনেক আপুরা পছন্দ করেন এই ফলের ঝুড়ি, সেটা একশো টাকা। আর এই যে দেখেন ফুলের ঝুড়িটা আমার সারফ্রিজ স্টকে রয়ে গিয়েছে। তো আমি আসলে প্যাকেটগুলো একটা বক্সে ঢুকিয়ে রেখেছিলাম, আমি বলতেই পারবো না, অনেক আপুরা তখন চেয়েছে, আমি মনে করেছি এটা শেষ হয়ে গিয়েছে। তো ফুলের ঝুড়ি ঝুড়িগুলো কিন্তু আপু রয়ে গিয়েছে।
ফুলের ঝুড়িটা হচ্ছে মাত্র দুশো টাকা। আর এটা মাশাআল্লাহ হাতে পাওয়ার পর যে আপুরা নিয়েছেন তারা জানেন এটা কিন্তু অনেক কিউট। আর এখানে হচ্ছে এটা লবণ বাটি বলতে পারেন বা সস বাটি বলতে পারেন, ছোট ছোট যে মার্বেল প্রিন্টের বাটিগুলো সেটা হচ্ছে পার পিস আশি টাকা করে। আর কেউ যদি সাদা এই প্লেটটা নিতে চান, এই যে চার পিস নিয়ে এইভাবে আসলে দেওয়া যায়। দেখা যায় বাচ্চাদেরকে সস দিলেন, সাথে চিকেন পাকোড়া বা এইভাবে পাকোড়া খাওয়ার জন্য দিতে পারেন। আর এই যে যে ঝিনুক বাটিগুলো সেগুলো পার পিস একশো টাকা করে। এই যে যেগুলো আমি তিনটা কালার আছে। আর এই যে লম্বা যে ঝিনুক বাটিটা সেটা হচ্ছে পার পিস আশি টাকা, সরি নব্বই টাকা করে। আর আমার যে আপুরা এই হাঁড়িগুলো আমার কাছে চাচ্ছেন, এখন কিন্তু এখানে তিনটা কালার আছে, তো এই তিনটা কালারই আপু দেওয়া যাবে। তো আপুদেরকে বলছি হাঁড়ির দাম কিন্তু আমি আবারও কমিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে একটা কথা বলি, যখন আমি কিনতে পারবো কম আপনাদেরকেও দিব কম। হাঁড়ি দিচ্ছি মাত্র ষাট টাকা করে, মানে একশো ষাট টাকা করে প্রতি পিস হাঁড়ির দাম। তো বুঝতেই পারছেন, প্রথম আশি টাকা ছিল, তারপর পঁচাত্তর, এখন কিন্তু ষাট টাকায় দিচ্ছি, কেননা আমার কেনাটা কম পড়েছে। আমার কাছে হাতে কিছু রেখে আপনাদেরকে দিতে পারলে আসলে আমার শান্তি ফিল হয়। তো কেউ যদি নিতে চান দ্রুত ইনবক্স করবেন, কিন্তু আমার জিনিস কিন্তু কার্টুন কার্টুন ভরা নেই, সীমিত জিনিস নিয়ে আমি বিজনেস করি আমার আপুরা। ইনশাল্লাহ আপনাদের যদি বেশি বেশি কমেন্টস পাই এবং আপনাদের কাছ থেকে আমি সাড়া পাই, ইনশাল্লাহ এই জিনিসগুলো বেশি বেশি স্টক করব। তারপর নিয়ে এসেছি খুবই সুন্দর থ্রি ডি যেই কুশন কাভারগুলা, এগুলা দেখতে খুবই কিউট মাশাল্লাহ। এটা হচ্ছে ষোলো বাই ষোলো যেই হ্যাঁ কুশন কাভারটা, আমার কাছে দুইটা প্রিন্টের আছে। এটা কিন্তু ফলের ভিতরে, হ্যাঁ ফলে থেকে বের করলে এটা আরও সুন্দর লাগে, গর্জিয়াস। আপনারা যারা হোয়াইট লাভার, সাদা চাদর ইউজ করেন, তারা কিন্তু এই কুশন কাভারগুলা নিয়ে নিতে পারেন। আর এটা পাঁচ পিসের একটা কুশন কাভার, তো চাইলে আপনারা পাঁচ পিসে নিতে পারেন, তবে সেট ধরে বিক্রি করতে পারলে আমার ভালো। আর কেউ যদি মনে করেন খাটের জন্য দুই পিস নেবেন, সমস্যা নেই, আমাকে বলবেন, আমি দিব। প্রতি পিস কুশন হচ্ছে একশো চল্লিশ টাকা করে। কেউ যদি একসাথে পাঁচটা নেন সেক্ষেত্রে সাতশো টাকা আসবে। আর এই তো যারা ছোট সাইজের ট্রেটা আগে পাননি তাদের জন্য এটা স্টক করা হয়েছে, বেতে ছোট সাইজ ট্রেটা। তবে বড় সাইজটাও আছে, বড়টার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছোটোটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ। আবারও বলছি, আমার ডাইনিংটায় আসলে সব কিছু রাখা যায় না। আমার কাছে বিভিন্ন রকমের ফুল আছে, যেমন এই গোলাপটা দেখিয়েছি, গোলাপটা হচ্ছে পার পিস একশো টাকা করে। তাছাড়া আমার কাছে টিউলিপ আছে, তারপর ছোট ছোট কিছু ফুলের স্টিক আছে, তারপর বাগান বিলাস আছে। তো বাগান বিলাসের স্টিকগুলো আমি দুশো পঞ্চাশ টাকা করে সেল করি। আপুরা আবারও বলছি, সবগুলো প্রোডাক্ট আমি দেখাতে পারিনি। সুম সুইট হোম লেখা ফুলগুলো আছে। তারপর দেখা যায় যে মোবাইল আইফোন আইশ্যাডোগুলো আছে। তো আবারও বলছি, অনেক প্রোডাক্ট আছে, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। যেহেতু আমি হরেক রকম প্রোডাক্ট নিয়ে কাজ করি, তো আপুরা সেটা কিন্তু আপনাদের সুবিধা, একসাথে একটা ডেলিভারির মাধ্যমে আপনাদের শখের অনেকগুলা জিনিস আমার থেকে নিয়ে নিতে পারেন। ডেলিভারি সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো তিরিশ টাকা। তবে এক কেজির বেশি হলে সত্তর টাকার সাথে বিশ টাকা যোগ হবে, আর একশো তিরিশ টাকার সাথেও বিশ টাকা যোগ হবে। যে আপুরা আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন তাদের কাছে বলছি, কোনো মানে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাকে জানাবেন। আমার কিছু কিছু আপুদের অনুরোধ ছিল আমার কাছে যে দামে কম মানে ভালো, সবসময় ইউজের জন্য কিছু বেডশিট আনার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদেরকে সুখবর দিচ্ছি আপুরা, বেডশিট কিন্তু চলে এসেছে। ভিডিওটা বেশি বড় হয়ে গিয়েছে, তাই আসলে আমি আজকের ভিডিওতে সেগুলো শো করতে পারতেছি না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সবসময় রাফ ইউজের জন্য বাকি গেস্ট আসলে আপনারা বিছাতে পারবেন এমন কিছু বেডশিট আমি দেখাবো। আমার বিজনেস পেজের নাম হচ্ছে ডেকর কর্নার। সেখানে ডেকর করার জন্য যা যা জিনিস প্রয়োজন, আমার ইচ্ছা আছে আমার পেজে সম্পূর্ণ জিনিসগুলাই থাকবে। আবারও বলছি, স্ক্রিনে ওঠা নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা সরাসরি আপনারা চাইলে আমার কাছে ফোন দিতে পারেন। আবারও বলছি, এই কুশন কাভারগুলা মাত্র সাতশো টাকা। এখানে হচ্ছে ষোলো বাই ষোলো, আর কুশন কাভারের পিস হচ্ছে পাঁচ পিস। কেউ যদি এক পিস নিতে চান তাহলে একশো চল্লিশ টাকা করে পড়বে। তো এই প্রোডাক্টগুলো আজকে দেখালাম। আর লম্বা বেবি টিয়ারের যে লতাটা, সেটা আমার আপুরা অনেক পছন্দ করেন, সেটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর বেবি টিয়ারের সাথে নিয়ে নিতে পারেন এই কোনগুলা, কোনটা সম্পূর্ণ আয়রন রড দিয়ে তৈরি করা, তো এটা দেখতেও খুব কিউট। তো কোনটার দাম এই মুহূর্তে আমার মনে নেই, আপনারা যদি কেউ নিতে চান আমাকে স্ক্রিনশট দিবেন, আমি দামও বলে দিব। একটা অনুরোধ করি, যে আপুরা আমার থেকে প্রোডাক্ট নেবেন বলে অনেকগুলা প্রোডাক্ট আপুদের জন্য জমিয়ে রেখেছি, সেই লিস্টে চারজন আপু আছেন। তো আপুরা যদি আজকে আমার ভিডিও দেখে থাকেন, ছোট বোন হিসাবে বলছি বা বড় বোন হিসাবে বলছি, আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমার থেকে প্রোডাক্ট নিতে হবে সেটা কিন্তু আমি বাধ্য করিনি, কিন্তু আপনারা বলে রেখেছেন বলেই আমি প্রোডাক্টগুলো কিন্তু স্টকে রেখে দিয়েছি, কোনো ভিডিওতে দেখাইনি। তো আশা করি আপুরা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমি বিশ্বাস করি রিজিকের বেশি আমি খেতে পারবো না, তো এই যে দেখেন, এই বয়ামগুলো দুশো পঞ্চাশ টাকা করে, এগুলা খুবই সুন্দর। এটার উপরে যে ঢাকনাটা সেটাও গ্লাসের মতো, আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। দেখতে খুবই কিউট। এটা তিন পিস আছে। কেউ যদি অর্ডার করেন প্রি অর্ডার করে রাখবেন, ইনশাল্লাহ পরবর্তীতে যখন প্রোডাক্ট আসবে দিতে পারবো। তো ইচ্ছা করলে এক পিসও নিতে পারেন, আর বেশি সৌন্দর্যের জন্য তিন পিসই নিয়ে নেবেন, একসাথে তিন পিস রাখলে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।